ইচ্ছের শক্তি জোর থাকলে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না তা ফের চোখে আঙুল দেখিয়ে দিয়ে দিলেন সাঁথিয়াক প্রশান্ত দাস স্থানীয়রা তাকে অবশ্য হাত কাটা মামু বলতেই পছন্দ করেন জন্ম থেকেই সব কিছু আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক থাকলেও ক্লাস সিক্সের পর থেকে জীবন ঘটে বড় সড়ো বিপত্তি কাঁধের দুপাশ থেকে দুটো হাত নেই এত প্রতিবন্ধকতা সত্ত্বেও হার মানেননি প্রশান্ত জীবন যুদ্ধে টিকে থাকতে কাটা হাত নিয়ে রোজগার করছেন তিনি বীরভূমে সাঁইথিয়া শহরের বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রশান্ত দাস প্রতিবন্ধকতাকে জীবন যুদ্ধের লড়াইয়ে কখনো জিততে দেননি শুধুমাত্র দুটো অন্য সংস্থানের জন্য নিজের জীবনের কঠিনতম অবস্থা থেকেও এক কঠিন কাজ বেছে নিয়েছেন তিনি কাটা হাতের অবশিষ্টাংশে একটি বালা পরে কাশর বাজে বিভিন্ন ট্রেনে চেপে কীর্তন উপার্জন চালাচ্ছেন তিনি তবে প্রশান্তে জীবন কাহিনী সিনেমার প্রেক্ষাপটকেও হাত মানাবে প্রথম থেকেই যে তার হাত দুটি কাটা বা হাত নেই সেটা কিন্তু নয় তবে কিভাবে ঘটলোই এই বিপত্তি এই বিষয়ে প্রশান্ত দাস আমাদের জানান তিনি যখন ক্লাস সিক্সে পড়তেন সেই সময় স্কুল থেকে বাড়ি ফেরার পথে তিনি দেখতে পান রাস্তার মধ্যে একটি ইলেকট্রিক তার ছিঁড়ে পড়ে রয়েছে ছোট সেই বয়সে তিনি অনুভব করেন যে এই ইলেকট্রিক তার অন্য কারো হাতে বা পায়ে লাগলে বড় বিপর্যয় ঘটতে পারে আর সেই কারণে অবুজ মনে সেই ইলেকট্রিক তারটিকে তিনি পায়ে করে সরাতে গেলে তারের মধ্যে হাত পড়ে যায় আর সেখানে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলে বাড়ির লোকজন তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা দেখেন তার হাতের অবস্থা খারাপ তার দুটি হাত কেটে বাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই আমার নাম প্রশান্ত দাস মূলত কি আমি ট্রেনে ভিক্ষা করি এটা ক্লাস সিক্সের ছেলে যখন ছিলাম আমি ছোট তখন স্কুল থেকে বাড়ি আসছিলাম তার ছেলে মাটি পড়ে গিয়েছিল হাত দিয়ে ট্রেনে সারাতে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল পায়ে লেগে গিয়েছিল তারপর থেকে শুরু তার জীবন যুদ্ধ তবে বিশেষভাবে সক্ষম বলে যে তার পাশে পরিবারের লোকজন ছিল না সেটা নয় বাড়ির লোকজনের সহযোগিতায় তিনি ধীরে ধীরে সেই দুর্ঘটনা ভুলে স্বাভাবিক হন বড় হওয়ার পর তার বাবা মা তার বিয়ে দেন তবে তার থেকে তার স্ত্রী বা তার সঙ্গী ছায়া হয়ে রয়েছে বর্তমানে প্রশান্তের বাড়িতে রয়েছে তার স্ত্রী তার মা বাবা এবং তার একটি ছোট্ট ছেলে এবং একটি মেয়ে আমি পরিবারেই সবাই আমাকে খুবই শ্রদ্ধা করে খুবই ভক্তি হ্যাঁ আমি যতক্ষণ কর্ম থেকে না আসবো ততক্ষণ আমার রাধারানী সেবা করে না ছেলে ছেলেমেয়েরাইও করে না যে আমার পথ তাকিয়ে তারা বসে থাকে বাবা মারাইও তাই হ্যাঁ আমি যতক্ষণ বাড়ি কর্মে বেরিয়ে গেলে কর্ম থেকে যতক্ষণ বাড়ি না আসবো ততক্ষণ তারাইও জলগ্রহণ করে না হ্যাঁ তার মধ্যে এই ভিক্ষার উপরে গোমাতা সেবা আছে একখানা ওই দিকে আছে দুইখানা এখানে এই আহালি বাচ্চা হয়েছে আজকে ষোলো সতেরো দিন হলো এই নিয়ে মহাপ্রভুর কৃপাতে কোনো রকম চলে যাচ্ছে ট্রেনের মধ্যে কীর্তন গিয়ে কোনো কোনো দিন তিনি তিনশো থেকে চারশো টাকা আবার কখনো কখনো হাজার টাকা পর্যন্ত প্রত্যেক দিন উপার্জন করে সকালে উঠে তিনি খাওয়া দাওয়া সেরে হাতে বালা পরে কাশর নিয়ে বেরিয়ে পড়েন স্টেশনে সেখান থেকে বিভিন্ন ট্রেনে চেপে তিনি এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে কীর্তন গিয়ে উপার্জন করে নিজের সংসার চালাচ্ছেন ಾಯಿ ಗುರುಮು ಕಾಲಿ